কোনো কোনো সময় আমার ভীষণ দুঃখ হয়। আমি মন্ডল কিষাণ মোর্চা মন্ডল ভাইস প্রেসিডেন্ট আসলাম বিগত বছর থেকে, আমি দুই হাজার ষোলো লাস্টের থেকে এই বিজেপি করি। আজকে আজকে আমি বিজেপি করি রাষ্ট্রবাদী দল এবং বিএমএস রাষ্ট্রবাদী সংগঠন, এই বিএমএস করিয়া এই বিজেপি করিয়া আজকে আমার বাড়িতে গাড়ি ভাঙচুর। লজ্জা দুঃখ মনে এটাই যে দুঃখটা করা আমার বুকটা ফাইটা দিতেছে। ধর্মনগরবাসীর কাছে একটা বার্তা দিতে চাই আপনার মাধ্যমে। বিগত পঁচিশ বছর ত্রিপুরা রাজ্যে সিপিএম আসলো, আমরা তখন বুক খুলে কংগ্রেস করছি। কোনো সিপিএম কর্মী বা অন্য কেউ আমার আঙুল দেয় কথা হয়েছে না, বা আমার উপরে কোনো আঘাত বা আমার উপরে কোনো সমস্যা আজ পর্যন্ত কিছু হয়েছে না, আমাদের ফ্যামিলির উপরে হয়েছে না, আমার উপরে না। অথচ আমি, আপনারা অনেকেই জানেন আমি মাইক আলোচনা রাখি, কিন্তু আমরা অনেক সময় সিপিএম পঁচিশ বছর থাকা অবস্থায় আমরা কংগ্রেস করছি। হ্যাঁ, বর্তমান যিনি বিধায়ক ওনার সঙ্গে আমি কংগ্রেস করছি হুবহু, কিন্তু আমাদের বাড়িতে কোনো আক্রমণ বা হুমকি দমকি কোনো ধরনের গালিগালাজ কিছু হয়েছে না। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বর্তমান রাষ্ট্রবাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ত্রিপুরা রাজ্যে, এবং কোনো কোনো সময় আমার ভীষণ দুঃখ হয়। আমি মন্ডল কিষাণ মোর্চা মন্ডল ভাইস প্রেসিডেন্ট আসলাম বিগত বছর থেকে, আমি দুই হাজার ষোলো লাস্টের থেকে এই বিজেপি করি। আজকে আজকে আমি বিজেপি করি রাষ্ট্রবাদী দল এবং বিএমএস রাষ্ট্রবাদী সংগঠন, এই বিএমএস করিয়া এই বিজেপি করিয়া আজকে আমার বাড়িতে গাড়ি ভাঙচুর। লজ্জা দুঃখ মনে এটাই যে দুঃখটা করা আমার বুকটা ফাইটা যেতেছে। আমাদের বিএমএস এর প্রদেশ নেতৃত্ব অর্থাৎ প্রদেশ মহা সম্পাদিকা সভাপতি শ্রদ্ধেয়া দেবশ্রী কলই মহোদয় আইসলা, হ্যাঁ ধর্মনগরে আইসেন, এবং আমাদের যে বিএমএস এর প্রদেশ সম্পাদক তথা মহামন্ত্রী তপন কুমার দে উনিও আজকে আইসেন। আমাদের একটা হল সভা আসলো মিশন টিলা কমিউনিটি হলে, এটা গঙ্গানগর কমিউনিটি হলে, এটা বিজে বিএমএস এর কর্মসূচি আসলো। তো আমরা যারা বিএমএস এর, আমার পাশে যিনি দেখতে পাচ্ছেন আপনারা, উনি হইল বিএমএস কো কনভেনার, উত্তর জেলার কো কনভেনার। তো উনার নেতৃত্বে আমরা কাজ করি এবং আমাদের কনভেনার আছে রূপক এই রজত নন্দী, রূপনন্দী। তো আমরা আজকে প্রোগ্রাম তারারও নিমন্ত্রণ করা হয়েছে, তারারও বিএমএস এর একটা অংশ, তারাদেরও নিমন্ত্রণ করা হয়েছে। সবাই মিলামিশে আমরা আজকে এই সভাটা সফল করতাম। কিন্তু একটা উগ্রবাদী মনোভাব নিয়ে, তাদের উগ্র মস্তিষ্ক উগ্র মনোভাব নিয়ে তারা আমাদের মিটিংয়ে অ্যাটেন্ড করছে না, তারা জয়েন করছে না, এবং তারা আমাদের ওই মিশনটি লাগিয়া আমাদের এখানে এই আমাদের আজকে যে সভাটা হল সভা, সেই সভাটারে একটা ভঙ্গ করার লেগা, নষ্ট করার লেগা তারা বহুত প্রয়াস চালাইছে। সেখান থেকে তারা বিফল হইয়া আইছে। এখানে যারা যারা দেখছে প্রত্যেকের বাড়িতে তারা হামলা হট্টগোল করছে। আমার বাড়িতে আইসে দেখেন
তিনটা গাড়ি এখানে রিটার্ন করা হয়েছে।
এখানে তিনটা গাড়ি ম্যাক্স রয়ে গেছে অলরেডি। দেখেন এই এই যে গাড়িটা, এই গাড়িটা আমি খুব গরিব মানুষ, এই গাড়িটা আমার নিজেরও না, এই গাড়িটা আরেকটা ছেলে, আমার এক ছেলের বন্ধু নতুন রিফাইন্যান্স রয়েছে, এই গাড়িটা নিজে চালানি শিখে। আমার বাড়িতে খুব গরিব, খুব কষ্ট করে রয়েছে গাড়িটা। আজকে গাড়িটারে তারা আইনা বাইঙ্গে দিয়া গেছে। আমার গেট আপনারা দেখছেন, তারা হাতে দাও লোয়ার রড, যা আমি শুনতে পারছি লোয়ার রড লম্বা লম্বা দাও হাতে নিয়ে আইয়া তারা এইভাবে গাড়িটাতে দেখছেন গাড়িটা বাইঙ্গে সুরা ভঙ্গ করে দিছে। তো আমার একটাই প্রশ্ন আমি বিগত দিনে আমার আপনার কাছে আপনার মাধ্যমে আমি বার্তা দিতে চাই আপামর ধর্মনগরবাসীর কাছে, ছাপ্পান্ন বিধানসভাবাসী যারা আছে আপামর ধর্মনগরবাসীর কাছে একটা বার্তা দিতে চাই আপনার মাধ্যমে। বিগত পঁচিশ বছর ত্রিপুরা রাজ্যে সিপিএম আসলো, আমরা তখন বুক খুলে কংগ্রেস করছি। কোনো সিপিএম কর্মী বা অন্য কেউ আমার আঙুল দেয় কথা হয়েছে না, বা আমার উপরে কোনো আঘাত বা আমার উপরে কোনো সমস্যা আজ পর্যন্ত কিছু হয়েছে না, আমাদের ফ্যামিলির উপরে হয়েছে না, আমার উপরে না। অথচ আমি, আপনারা অনেকেই জানেন আমি মাইক আলোচনা রাখি, কিন্তু আমরা অনেক সময় সিপিএম পঁচিশ বছর থাকা অবস্থায় আমরা কংগ্রেস করছি। হ্যাঁ, বর্তমান যিনি বিধায়ক ওনার সঙ্গে আমি কংগ্রেস করছি হুবহু, কিন্তু আমাদের বাড়িতে কোনো আক্রমণ বা হুমকি দমকি কোনো ধরনের গালিগালাজ কিছু হয়েছে না। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বর্তমান রাষ্ট্রবাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ত্রিপুরা রাজ্যে, এবং কোনো কোনো সময়ে আমার ভীষণ দুঃখ হয়। আমি মন্ডল কিষাণ মোর্চা মন্ডল ভাইস প্রেসিডেন্ট আসলাম বিগত বছর থেকে, আমি দুই হাজার ষোলো লাস্টের থেকে এই বিজেপি করি। আজকে আজকে আমি বিজেপি করি রাষ্ট্রবাদী দল এবং বিএমএস রাষ্ট্রবাদী সংগঠন, এই বিএমএস করিয়া এই বিজেপি করিয়া আজকে আমার বাড়িতে গাড়ি ভাঙচুর। লজ্জা দুঃখ মনে এটাই যে দুঃখটা করে আমার বুকটা ফাইটা যেতেছে। অথচ দেখেন আমি গরিব মানুষ, এই যে ছেলেটা খুব গরিব, আমার ছেলে আজকে খানতে খানতে ফিট, বারবার আমার কাছে ফোন করতেছে। আমরা যখন মিশন টিলা কমিউনিটি হলে আমার কনভেনার বারবার আমার বুঝাইতেছে, চিন্তা করো না কিছু না, আমার ছেলে খানতেছে। বলছে বাবা আমি অন্যের গাড়ি কি করে বেরো দিব, আমি সুইসাইড করতে পারি দিব, বা এছাড়া আমার বিকল্প রাস্তা নাই, আমি আরেকজনের গাড়ি কি করে বেরো দিব, ছেলেটা খাইন খাইতে গেছে। এই হেন অবস্থায় আপনারা, আমি কি অপরাধী? আমি বিএমএস করি বা বিজেপি করি, আমি কি অপরাধী? আমার এটাই আমার ভীষণ দুঃখ, বুকটা হয়তো যেতেছে যে আজকে যদি আমি সিপিএম করতাম, আমার যদি বিজেপি আক্রমণ করতো, বা আমি কংগ্রেস করতাম, বিজেপি আমার আক্রমণ করছে, আমি গালাগালি করছি, কিন্তু আজকে আমি বিজেপি করি, আমার মেম্বারশিপ আপনারা দেখতে পারেন খুব কত ইয়ারের, এবং আমি আজকে বিজেপি করি রাষ্ট্রবাদী সংগঠন এবং বিএমএসও রাষ্ট্রবাদী সংগঠন। আজকে মহামন্ত্রী মহামন্ত্রী ত্রিপুরা রাজ্যের প্রদেশ মহামন্ত্রী শ্রদ্ধেয় তমন কুমার দে উনার সভাতে গেলাম, এবং সভা সভানেত্রী শ্রদ্ধেয়া এই দেবশ্রী কলি মহোদয়া উনারা আইসেন আজকে গঙ্গানগর কমিউনিটি হলে, এখানে গেলাম। আমি এটাই যাও কি অপরাধ? এই যাওয়ার সুবাদে আজকে তারা এই আমার বাড়িতে আর একটা গরিব ছেলে তার গাড়িটারে ভাঙ্গা তস্কর করে আমার গাড়িটা দেখছেন দাও দিয়া লোহার রড দিয়া খাইটা, এবং বাড়িতে ইয়া হয়ে গেছে, তারা রাত্রে আবার আইব এবং প্রাণনাশের হুমকি ধমকি তারা দিয়া গেছে। তাদের হাতে রড দাও অনেক কিছুই তারা হাতে ছিল, প্রাণনাশের হুমকি ধমকি তারা আমার দিয়া গেছে। এবং আমার ছেলে খান্দা খান্দা করছে, বাবা তুমি বাড়িতে যাও না, বাড়িতে তারা তোমার প্রাণনাশ করবো, তারা হুমকি ধমকি দিয়া গেছে বাড়িতে। এই বিষয় বিশেষ দুঃখ আমার, অনেক দুঃখ যে আজকে বিজেপি করিয়া রাষ্ট্রবাদী সংগঠন করিয়া আমার বাড়িতে আক্রমণ।
কি কাউকে আইডেন্টিফাই করতে পেরেছেন?
হয়তো বললাম আমি আইডেন্টিফাই বলতে আমার ছেলেরা বাড়িতে ছিল, তারা তো দেখছে সবাই চিনতে পারছে না। আমি আশাবাদী যে আজকে রাত্রের মধ্যে তাদের নাম ঠিকানা বাবার নাম সব কিছু এরিয়ার মানুষ দেখছে, এদিকার হয়তো অনেকেই চিনে, অনেকে আমার ফোন করছে, অনেকে চিনেও।
এরিয়ার মানুষে দেখছে, তো সব বার করে আমরা কালেকশন করে দিব।
যাই হোক, আমি রাত্রের মধ্যে আসলে রিপোর্ট পাইব। আরেকটা জিনিস, যদি আমার ছেলেরা না বাড়িত, তারা আমার ঘরে মেয়ে ছেলে আছে, আমার ছেলের বউ আছে, আমার স্ত্রী আছে, আমার উপযুক্ত মেয়ে আছে, তারা ঘরে ঢুকতে উদ্যত হয়ে গেছে গিয়া। দেখাই ঢুকে মেয়ে লোকের দেখাই ঢুকে তারা ঘরে ঢুকতে উদ্যত, মেয়ে লোকের দেখাই তাকে ফালাই টালাইয়া তারা ঘরে যেতেছে, ঘরের ভিতরে
বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের প্রশাসনের কাছে সাহায্য চেয়েছেন?
চাইছি।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে
গেটের সামনে আমি এসেছিলাম, তখনই দেখলাম যে গেটের সামনে কয়েকজন লোক ছিল, ত্রিশ জনের মতো, কালো কাপড় দিয়ে লাগানো ছিল তার মুখটা, আর সানগ্লাস ছিল, ওর হাতে ছিল, ওর কাছে তার কাছে ছিল আর কি দা, বড় বড় দা ছিল, বড় বড় লাঠি ছিল। তো আমি ভাবলাম যে এরকম তো হয়। তো আমি গেটের সামনে মোবাইল টিপাচ্ছিলাম, তখনই ওরা ধরে ধরে এসেছিল। তো আমার দোকানে মেশো ছিল দাঁড়ানি, মেশোকে মানে অশ্লীল ভাষায় বলেছিল, এই বুড়া মিঠু দেবের বাড়ি এটা নাকি বলতে গেটটা আমি লাগাতে পারিনি, ঠেকা মারিয়ে আমাকে ধরে নিয়ে ওইদিকে নিয়ে গেছিল। আর ওই তার তুল ছিঁড়ে ফেলেছে, তারপরে গেটটাকে ভেঙে দিয়েছে। তারপরে আমি না পারতে কি করবো, বাচ্চাটাকে নিয়ে ঘরের ভিতরে আশ্রয় নিয়েছি, গেট গেটটা নিচে দরজাটা লাগিয়ে।
আপনার উপরে কি আক্রমণ হয়েছে?
হ্যাঁ, আক্রমণ করেছিল, হ্যাঁ মেরেছে না, ধরতে পারিনি, আমি দৌড়ে গিয়েছিলাম ঘরের ভিতরে।
মেরেছে আপনাকে? যারা এসেছিল তাদেরকে আপনি চিনেন?
হ্যাঁ, যারা হ্যাঁ চিনি, ও ছিল একজন ছিল রাজদীপ নাগ নাগ নামে একটা ছেলে ছিল, তো পরিষ্কার করে, ওর বাসা ওই এদিকে সামনেই।
ওর বাসা কোথায়?
হ্যাঁ, পুলিশ এসেছিল, যখন তারা অ্যাটাক করা শেষ হয়ে গেছে তখন পুলিশ এসে একবার রাউন্ড করে চলে গেছে।
পুলিশ পুলিশ প্রশাসন এসেছিল? কি কি বললো এসে?
তো পুলিশ তো এসে আমাকে আমাকে কিছুই বলেনি, আশ্রয় তো দিবার তো দূরের কথা, তারা তো গেটের ভিতরে আসেনি।
কি আশ্বাস দিয়েছে আপনাদেরকে? কিছু? এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যারা এরকম করেছে তাদেরকে মানে শাস্তি দেওয়ার জন্য। তো এখন তো আমরা দেখা যাচ্ছে যে দিনের বেলা আমরা সেফ না, বাচ্চা টাচ্চা নিয়ে আমি কি করে সেফ থাকবো বলুন?
আপনার নাম? ঠিক আছে, আপনার নামটা?
পূজা দেব রয়,
বাসা?
বাসা গোলিমবিলি স্কুলের সামনে, রাজবাড়ি।
Ward number?
ঘুমিয়েছিলাম, বলতে পারতাম না, ধুমধাম শব্দ। ও বলছে যে মিঠুর ঘর কোনটা, মিঠুর ঘর কোনটা, ওই বুড়ো মিঠুর ঘর কোনটা, আর এসে ভাঙ্গা ভাঙ্গি শুরু, শেষ।
আপনার আপনার।